টাকা দিলেই বাড়িতে বসেই মিলবে রক্ত। উত্তরবঙ্গ মেডিকেলে গেলে এখন মিলেছে এই রক্ত। তবে এই খপ্পরে যারা পড়ছেন তারা রীতিমতো প্রতারিত হচ্ছেন। এমন একটি ঘটনা সম্প্রতি প্রকাশ্যে এলো রবিবার তেসরা মার্চ। যে রক্ত মানুষের জীবন বাঁচাতে কাজে লাগে সেই রক্ত নিয়েই চলছে একেবারে রমরমিয়ে ব্যবসা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, কোচবিহার জেলার তুফানগঞ্জ থানার অন্তর্গত বড় কোদালির বাসিন্দা আমিনুর আলম নামে এক ব্যক্তি তার স্ত্রী রমিলা বিবিকে শারীরিক অসুস্থতার কারণে ছাব্বিশে ফেব্রুয়ারি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এরপর উনত্রিশে ফেব্রুয়ারি তার স্ত্রী রক্তের প্রয়োজন হলে রক্তের খোঁজে বেরিয়ে শিবা দাস নামে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয়। শিবা দাস প্রথমে নিজেকে মেডিকেল ব্লাড ব্যাংকের একজন অফিসিয়াল স্টাফ বলে পরিচয় দেন। এরপর শিবা দাস নামে ওই ব্যক্তি রক্ত দেবার নাম করে তার কাছ থেকে তিন হাজার তিনশো টাকা নেন। হাতে টাকা পেয়েই চম্পট দেয় শিবা। এরপর তাকে খোঁজাখুঁজির পর সন্ধ্যায় তাকে দেখতে পেলে টাকা ফেরত চায় রোগীর পরিবারের সদস্যরা। এরপর টাকা ফেরত চাইতেই রোগীর স্বামী আমিনুর আলমের ওপর শিবা দাস নামে ওই ব্যক্তি চড়াও হন বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে মেডিকেল ফাঁড়িতে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়েছে রোগীর পরিবারের তরফে।
সিরাজ।
কবে থেকে দালালির কাজ করছো?
কিভাবে কাজ করতো? আর কারা কারা জড়িত আছে?
কিভাবে কাজ করতো?
কারা কারা জড়িত আছে?
হ্যাঁ, তালা।
ঘটনা তদন্তে নেমে গভীর রাতে কাওয়াখালী এলাকায় শিবা দাসের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে দু হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়। ধৃত ব্যক্তিকে সোমবার চৌঠা মার্চ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আমাদের কালিগ জয়দীপ বাগ কি রিপোর্ট পাঠাচ্ছে দেখাবো।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে রক্ত নিয়ে দালাল কারবার রমরমা এবং এমনই এক ঘটনা রবিবার রাতে প্রকাশ্যে এলো। জানা গিয়েছে, রক্ত দেওয়ার নাম করে এক ব্যক্তি মেডিকেলে থাকা রোগীর পরিবারের কাছ থেকে তেত্রিশশো টাকা নেয় এবং সেই টাকা নিয়ে রীতিমতো সে গা ঢাকা দেয়। পরে রবিবার ওই রোগীর পরিবারের সদস্যরা ওই ব্যক্তিকে দেখতে পেলে তার কাছে টাকা চাইলে সে টাকা দিতে অস্বীকার করে, বরং উল্টে সে ওই রোগীর পরিবারের সদস্যদের উপর চড়াও হয় বলে অভিযোগ। এই ঘটনার পরই ওই রোগীর পরিবারের সদস্যরা তারা মেডিকেল ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করে এবং অভিযোগের ভিত্তিতে রবিবার রাতেই তাকে ওই ব্যক্তিকে, যে ব্যক্তির নাম শিবা দাস, তাকে তার বাড়ি থেকে আটক করে নিয়ে আসে থানায়। এরপরই তাকে নির্দিষ্ট ধারায় গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, সোমবার ধৃত ব্যক্তিকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে। তবে জানা গিয়েছে, গত মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে কোচবিহারের এক বাসিন্দা তিনি তার স্ত্রীকে অসুস্থতার কারণে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করেন। এরপরই তার রক্তের প্রয়োজন হলে ওই ব্যক্তি ওই রোগী পরিবারের সাথে দেখা দেখেন এবং তাকে রক্ত ব্যবস্থা করে দেবেন বলে তিনি জানান এবং তার বিনিময়ে তাকে তেত্রিশশো টাকা দাবি করেন। সেই মতো ওই ব্যক্তি টাকাও দেয়। পরবর্তীতে সে টাকা নিয়ে কিন্তু গা ঢাকা দেয়। জানা গিয়েছে পুলিশ ওই ব্যক্তি অর্থাৎ শিবা দাসকে গ্রেপ্তার করে তার কাছ থেকে পঁচিশশো টাকা উদ্ধারও করতে পেরেছে। তবে এই চক্র এটা প্রথম নয়, এর আগেও কিন্তু বারবার এই ধরনের ঘটনা প্রকাশ্যে এসেছে এবং বারবার এই ধরনের দালাল চক্রের বিরুদ্ধে কিন্তু একাধিক সংগঠন এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ফাঁড়িতেও লিখিত অভিযোগ দায়ের করেছে। কিন্তু এখনও পর্যন্ত রমরমা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের রক্ত নিয়ে দালাল চক্রের কারবার। তবে।
তবে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে এলাকাতেও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, মানুষজনের মধ্যে একটা ভয় কাজ করেছে। যেভাবে একেবারে দিনে দুপুরে রমরমিয়ে এই ধরনের ব্যবসা চলছে তা নিয়ে শুরু হয়েছে চাঞ্চল্য এবং ইতিমধ্যে পুরো বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। টাকা দিলেই নাকি একেবারে বাড়িতে বসে মিলছে রক্ত। উত্তরবঙ্গ মেডিকেলে গেলে এখন মিলছে রক্ত, আর এই খপ্পরে যারা পড়ছেন তারা রীতিমতো প্রতারণার শিকার হচ্ছেন। এই ঘটনা প্রকাশ্যে আসে রবিবার তেসরা মার্চ। যে রক্ত মানুষের জীবন বাঁচায় সেই রক্ত নিয়ে চলছে রমরমিয়ে ব্যবসা। আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আর পরবর্তী আপডেটের জন্য আপনার নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তাই ফলো করে নিতে ভুলবেন না। এবং আপনার যা মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমাদের খবরগুলো আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই বলবেন এবং কি ধরনের খবর দেখতে আপনারা ইন্টারেস্টেড সেটাও অবশ্যই জানাতে ভুলবেন না।